গরম করে কিন্তু আমরা পায়ের তালুতে দিই গলায় দিই আলহামদুলিল্লাহ সুস্থ বাপ দা তারা করে আসছে একটু খেয়াল করে দেখেন তো মন্তব্য লিখে যাবেন দ্বিতীয়ত সরিষার তেল আপনার শরীরে রক্ত তৈরি করে সরিষার তেল আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর সেক্ষেত্রে আমি বলবো যে এই তেলটাও ভালো তবে এইটার চেয়ে এই সয়াবিন তেলের দাম একটু কম হওয়াতে আমরা মানুষেরা খাই যেহেতু আমরা গরিব মানুষ এভারেজ ঠিক আছে সেক্ষেত্রে এইটার সাইড ইফেক্ট আছে তবে এটার চাইতে উপকারী দিক এটা একটু কম আমি বলবো সয়াবিনের তেলের চাইতে সরিষার তেল বেশি উপকারী যদি ভালো লাগে ততগুলো শেয়ার করবেন তবে কোনো তেলই আপনার বেশি খাওয়া উচিত না একটা নির্দিষ্ট লেভেল তেল খাবেন কারণ তেল আপনার শরীরে যেটা উপকার করবে তার চেয়ে বেশি ক্ষতিকার করবে সবচেয়ে গুরুত্বপূর্ণ অনেক তেল আছে দেখেন যে অলিভ অয়েল তেল আছে সরিষার তেল আছে নারকেল তেল আছে পাম অয়েল আছে হ্যাঁ তারপরে সয়াবিন তেল আছে কোনটা আপনি খাবেন সেটা আপনার সিদ্ধান্ত তবে আমি বলবো সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সরিষার তেল আর অলিভ অয়েল ভালো কিন্তু অনেক দাম আমাদের পক্ষে সবার পক্ষে খাওয়া সম্ভব নয়